এই বাংলার ভূমিতে একটা মহাতীর্থ আছে বাবা, শ্রীধাম নবদ্বীপ, শ্রীধাম বৃন্দাবন আর পুরীধাম। এই তিন ধাম দর্শন করে যে ফল লাভ হয় না, এই বাংলার ভূমিতে একটা ধাম আছে রাজশাহী বিভাগে শ্রীপাঠ খিতুরি ধাম। এই খিতুরি ধামে যদি কেউ একবার জীবনে যেতে পারে, সঙ্গে সঙ্গে তার দেহ পবিত্র হয়ে, হৃদয় পবিত্র হয়ে কৃষ্ণ ভক্তি জন্মে। নিতাই গৌর হরিবল।
হরি হরি।
কোথায় এটা? এটা বাংলার ভূমিতে রাজশাহী বিভাগে শ্রীপাঠ খিতুরি ধাম, গোদাগাড়ি থানা, জেলা হচ্ছে রাজশাহী। বাবা, প্রতি দুর্গাপূজার পরে যে লক্ষ্মী পূর্ণিমা হয়, লক্ষ্মী পূর্ণিমা থেকে 5 দিন পর পঞ্চমী তিথিতে এই মহাযোগে এই শ্রীপাঠ খিতুরি ধামে বিশ্বের এমন কোনো কান্ট্রি নাই, এমন কোনো দেশ নাই যেখান থেকে বৈষ্ণবের পদার্পণ হয় না শ্রীপাঠ খিতুরি ধাম। ভক্তি সহকারে দর্শন করেন। এই বাংলার ভূমিতে এই সিলেট বিভাগ সত্যি এটা পূর্ণভূমি। সত্যি আপনারা এই সিলেটবাসী খুব ভাগ্যবান বাবা। কারণ কি জানেন, বহু বহু জনমের ভাগ্যেরও বলে, এক জনমের ভাগ্য বলে নয়, এক জনমের সুকৃতির ফলে নয়, বহু বহু ভাগ্যেরও ফলে এই ভগবত ভূমিতে জন্ম হয় বাবা। আপনাদের ভাগ্যে যা হলো আমাদের ভাগ্যে তা হলো না বাবা। কারণ এই সিলেট বিভাগে, গৌরাঙ্গ মহাপ্রভুর আদি নিবাস ঢাকা দক্ষিণ। এই সিলেট বিভাগে শ্রীবাসাঙ্গন, যে শ্রীবাসাঙ্গনে মহাপ্রভু নিত নিত কীর্তন করেছিলেন। এই সিলেট বিভাগে অদ্বৈত মহাপ্রভুর আদি নিবাস। এই সিলেট বিভাগে পুনতীর্থ, সব তীর্থ বারবার, জীবনে পুনতীর্থ একবার।
একবার যদি এই পুণ্যতীর্থে গঙ্গার জলে কেউ স্নান করতে পারে, তার পূর্ব জন্মের অর্জিত পাপ পর্যন্ত বিনষ্ট হয়ে যায়। নিতাই গৌর হরি।
হরিবল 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 হরিবল।
মহাজন টিকা দিলেন, এই ভারত ভূমিতে, এটা ভারত ভূমির অংশ, এই ভগবত ভূমিতে জন্ম যা, জীবন সার্থক করে করো পরের উপকার। কি করলাম বাবা? 84 লক্ষ যোনি ভ্রমণের পর ভগবান এই ভগবত ভূমিতে জন্ম দিল বটে। সেই ভগবত ভূমিতে জন্ম নিয়ে আমরা কি করলাম? মায়া মোহে অন্ধকারে মায়া বিসর্জলে সবাই আমরা হাবুডুবু খাচ্ছি, নিত্য বস্তুকে ভুলে গেলাম। মা, এই জন্য আপনাদের শ্রীপাদ পদ্মে আমার করজোরে মিনতি, যার জীবনে যতটুকু সময় আছে কালাকাল ভুলে যান, পাত্রাপাত্র ভুলে যান, জাতিবর্ণ ভেদাভেদ ভুলে যান, সাধু সঙ্গ করো, ভক্ত সঙ্গ করো, হরিকথা কৃষ্ণ কথা সাধুগুরু বৈষ্ণবের মুখে, আমার মতো পামর পাষাণ্ডর মুখে নয়, সাধুগুরু বৈষ্ণবের মুখে শ্রবণে করো। কারণ বৈষ্ণব হলো পরশমণি, পরশমণির স্পর্শ লাগলে যেমন লোহা সোনা হয়ে যায়, অবৈষ্ণব যদি কোনোদিন ভাগ্য গুণে কোন বৈষ্ণবের পরশ পায়, একদিন না একদিন, এক জনমে না এক জনমে তার কৃষ্ণ ভক্তির জন্ম হবে হবে।
হরিবল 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 হরিবল।
তাই হেমশয় অতি গোড়া সুমধুর হাসথোড়া জগৎজনা নয়নে আনন্দ। অমা, হেম মানে কি মা? হেম মানে হলো সোনা। সোনা বলছে, হে গীতকর্তা বৈষ্ণব কবি, আমার সঙ্গে তুলনা করো গৌর সোনার, হেরে যাবে। গীতকর্তা বৈষ্ণবে কবি একবার সোনার দিকে তাকায়, আর একবার আমার গৌর সোনার দিকে তাকায়। তাকিয়ে কি বলল জানো বাবা? ও সোনা, জগতে তোমার কোনো মূল্য নাই।
হরিবল
সোনা বলছে কেন আমার মূল্য নাই মানে? এখন এক ভরি সোনার দাম 1 লক্ষ টাকা। মানুষ যত্ন সহকারে ক্রয় করে অলংকার তৈরি করে আমাকে অঙ্গে ধারণ করে, আমার মূল্য নাই মানে? গীতকর্তা বৈষ্ণব কই বলছে, সোনা তোমার মূল্য কতদিন জগতে জানো? যতদিন এই জড়ীয় দেহটা, এই পঞ্চভৌতিক দেহটা সুন্দর থাকিবে, ততদিন তোমার মূল্য আছে।
হরিবল।
কিন্তু যেদিন সোনার অঙ্গ মলিন হয়ে যাবে, যেদিন প্রাণ যাইবার সময় আসবে, চারি আনার সোনা যদি অঙ্গে থাকে, ওমা প্রাণ চলে যাইবার আগে আপন জনারা এসে ওই অঙ্গের সোনাটা খুলে নেবে। কিন্তু জানো সোনা, কোন ভাগ্যবান ভাগ্যবতী যদি গুরুচরণ আশ্রয় করে আমার গৌর সোনাকে একবারে হৃদয়ে ধারণ করতে পারে, তারে হোকাল পরকাল আর কোনো কালে ভয় থাকে না। জানো সোনা, জাগতিক জগতের সোনা সোহাগা মিশাইয়ে আগুনে তাপ দিলে গলে যায়, আমার গৌর সোনা গলে যায়। কিসে গলে জানো সোনা? সোনা গৌর সোনা গলে যায়, গলে যায়।
ও সোনা গলি যা,
আহা,
গলি যা,
ভক্তের ভক্তের প্রেমে ভক্তি, প্রেম ভক্তি সোহাগায় গৌর সোনা গলে যায়,
গলে যায়
গলে যায়।
ও ভক্তের প্রেম ভক্তি
ভক্তে প্রেম ভক্তি
সোহাগায়,
সোহাগায় সোনা গলে
সোনা।
সোনা গলি যা,
গলে যায়।
গলি যা।
ও ভক্তের ভক্তের প্রেম ভক্তি সোহাগা গলে যা, গলে যা।
ও ভক্তের ওরে প্রেম ভক্তি সোহাগা
প্রেম গৌর সোনা গলে যা।
গৌর সোনা গলে যায়, গলে যায়।
আমার আমার হলো না মতি,
আমার হলো না
হলো না।
হরিবা
মতি,
এই যে সাধু সাধুর গুরুর চরণের প্রতি জীবনে হলো না, হলো না মতি।
ওরে সাধু গুরু
চরণ প্রতি আমার হলো
চরণের প্রতি আমার হলো না মতি।
মতি। তাই তো ত্রিতাপ জ্বালায়, ত্রিতাপ জ্বালায় জ্বলে মরি, আমার হলো না মতি।
ওরে দিতাম
আমি জ্বলে,
চলে মরি,
আমার হলো না মতি।
তাই তো ত্রিতাপ জ্বালায় হলো না মতি। এই যে তাই তো আমার এ দূর গতি, ওরে ত্রিতাপ,
হলো না মতে,
তাই তো আমার এ ওদের সাধু গুরু হলো না মতি, তাই তো
দুর্গতি
আমার এই দুর্গতি
আমার হলো না।
আমার হলো মতি।
বাবা নিত্য সিদ্ধ, নিত্য সিদ্ধ কৃষ্ণ প্রেম সাধ্য কবু নয়, শ্রবণাদি মহাচিত্তে করো উদয়। আগে হরিকথা, কৃষ্ণ ভক্তি জীবনে লাভ করতে যদি চাও কেউ, তাহলে আগে হরিকথা, কৃষ্ণ কথা, ভাগবত কথা বৈষ্ণবের নিকটে শ্রবণ করো, তাহলে জীবনের সকল মায়াপাশ কেটে যাবে, আত্মশুদ্ধি হবে, হৃদয় পবিত্র হবে। তার জ্বলন্ত প্রমাণ রাজা পরীক্ষিত। কি বাবা, 7 দিন ভাগবত কথা শ্রবণ করেছিলেন। কার মুখে? পরম ভাগবত রত্ন পরম বৈষ্ণব শুকদেব প্রভুপাদের নিকটে। এই 7 দিন একাগ্র চিত্তে হরিকথা, কৃষ্ণ কথা, ভাগবত কথা শ্রবণ করে অন্তিমে ভগবত চরণ লাভ করলেন। নিতাই গৌর হরি।
হরিবল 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 হরি।
হরি
তাই হেমশয় অতি গোড়া সুমধুর হাসথোড়া, সেই সোনার বরণ গৌরের হাসিটা কেমন ছিল? সুমধুর হাস্যথোড়া। জগৎজনা, এই দেখেন কত মধু লুকিয়ে আছে পদের মধ্যে। জগৎজনার, জগৎজনকে যিনি এই অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, তাকে বলা হয় জগৎজন। জগৎজনার নয়নে নয়নে আনন্দ। আজ ভক্তবদন দর্শন করে মহাপ্রভু আমার আনন্দে বিভোর হলো। জগৎজনার নয়নে আনন্দ।